আমার হাজবেন্ডটা না কিচ্ছু করতে পারে না, তুই আমাকে একটু খুশি করে দে, দেখবি তোকে আমি অনেক খুশি করে দেবো। তাহলে শুরু করা যাক। জি বলুন। ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনার একটা পার্সেল ছিল।
ও আচ্ছা দেন।
এই যে ম্যাডাম, ঠিক আছে কিনা দেখেন ম্যাডাম।
হ্যাঁ পার্সেল তো ঠিকই আছে।
আচ্ছা ম্যাডাম, পেমেন্টটা করে দেন, তাহলে আমি চলে যাই।
আসলে পেমেন্টটা তো করে দিব, আপনি তো এই সময় আসার কথা ছিল না, আর আপনার ভাই বাইরে গেছে। আপনি একটু দশ পনেরো মিনিট বসেন, আমি আপনার পেমেন্টটা দিয়ে দিব আপনার ভাই আসলে।
আসলে ম্যাডাম আমাদের ভিতরে যাওয়ার কোনো পারমিশন নাই, আর এমনিতে আমার অনেক লেট হয়ে গেছে, আমরা অন্য জায়গায় ডেলিভারি করে, আপনি একটু ম্যানেজ করে দেখেন না পারেন কিনা, তাহলে ভালো হতো।
আসলে ভাইয়া আমার কাছে তো ক্যাশ টাকা নাই, আপনার ভাইয়ের কাছে ক্যাশ টাকা, আর যে ডয়ারে আমি টাকা রাখছি ওই ডয়ারের চাবিটা আমার কাছে নেই। সমস্যা নেই, আপনি বসেন, আপনার ভাইয়া আসলে আমি টাকাটা পেমেন্ট করে দিব। আর আমি কারোর কাছে কমপ্লেন দিব না, আপনি নির্ভয়ে চলে আসেন।
আসলে আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আসুন আসুন বসেন।
স্যার কখন ম্যাডাম কি করতেছেন?
আহ কি করতেছি? কিছু করতেছি না, এমনিতেই ধরলাম। আপনি অনেক নার্ভাস লাগতেছে তো এই জন্য।
ম্যাডাম একটু একটু পানি খাবো।
পানি খাবেন? আচ্ছা আপনি বসেন, আমি নিয়ে
ম্যাডামের ভাব সব তো ভালো লাগতেছে না, আমি কি বাসায় ঢুকে ভুল করলাম? কেমন যেন লাগতেছে আমার কাছে।
এই নেন পানি।
Thank you madam.
আসলে তুই না অনেক হ্যান্ডসাম। আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই এত হ্যান্ডসাম, ডেলিভারি কাজ করিস কেন?
আসলে ম্যাডাম গরিব মানুষ তো, কি কাজ করবো আর বলেন।
ও আচ্ছা সমস্যা নেই। আহ, আমার হাজবেন্ডটা না আমাকে খুশি করতে পারে না, তুই আমাকে একটু খুশি করে দে না, আমি তোমাকে টেক্সট দিব।
ম্যাডাম আমি এই ধরনের কাজ করি না, আর এগুলো আমার ভালো লাগে না। আপনি আমার পেমেন্টটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে এত ভয় পাচ্ছিস কেন? আমি তো তোকে পেমেন্ট দিবই, সাথে তোকে টিপসও দিব। তুই চিন্তা করিস না, শুধু আমাকে একটু খুশি কর, তাইলেই হবে।
না ম্যাডাম আমি এগুলো পারবো না, আমার এগুলো জানতে পারলে আমার চাকরি চলে যাবে।
এই তুই কি সোজা কথা শুনবি কি না? আর একটাও যদি কথা বলিস তাহলে কিন্তু খবর আছে। রোমান্টিকের সময় এরকম করতে নাই। তুই কত হ্যান্ডসাম, আসলে না তুই আমার মনে ধরছে।
এই তোকে আমি বললাম না তোর তো পেমেন্ট করে দেব, আর সাথে তোকে টিপসও দেবো, তুই চিন্তা করিস না। বিশ্বাস কর আমার হাজবেন্ডটা না কিচ্ছু করতে পারে না, তুই আমাকে একটু খুশি করে দে, দেখবি তোকে আমি অনেক খুশি করে দেবো।
ম্যাডাম আমাকে মাফ করেন, আমি আমি পারবো না, আমাকে আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই, আমার পেমেন্টটা দিয়ে দেন ম্যাডাম প্লিজ।
এই অনেকক্ষণ ধরে তোর নাটক দেখতেছি, তুই কি আমার সোজা কথা শুনবি না আমি কোনো ব্যবস্থা নিব?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যেটা বলতেছেন আমি রাজি।
এই তো লাইনে আসছে, তাহলে শুরু করা যাক।
এই এগুলো কি হচ্ছে? এই এই কে তুই?
স্যার স্যার আমি delivery boy sir.
আমার বাসায় কিসে কিভাবে আসলি তুই? Delivery boy তুই আমার ওয়াইফের সঙ্গে কি করতেছিস?
স্যার আমার কোনো দোষ নাই স্যার।
তোর দোষ নাই মানে?
স্যার আসলে
বিশ্বাস করো আমার কোনো দোষ নাই, এই লম্পটটা আমাকে জোর করে।
কি বলতেছেন ম্যাডাম, আসলে স্যার বিশাল স্যার আমার কোনো দোষ নাই, আমি এখানে টাকার জন্য বসেছিলাম, আপনি টাকা দেবেন এর জন্য।
তোর কোনো দোষ নাই, দেখলাম তুই আমার ওয়াইফের উপরে, তোর কোনো দোষ নাই মানে কি?
স্যার ম্যাডাম আমাকে অনেক জোর জবরদস্তি,
এই তোর কোনো দোষ নাই মানে কি? হ্যাঁ পাইছিসটা কি তুই?
স্যার সত্য সত্য কথা বলতে স্যার আমার কোনো দোষ নাই, আমার ম্যাডাম অনেক জোর জবরদস্তি করার পরে আমি স্যার
এই তোর এত বড় সাহস, তুই আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস? তোকে তো, এই তুমি দাঁড়িয়ে আছো কেন? ওকে তুমি মারো।
স্যার বিশ্বাস করেন স্যার।
পরে তো খালি মারলে হবে না, এখন আমি থানায় ফোন দিতেছি, মোবাইলটা কই?
স্যার কি বলতেছেন স্যার, থানায় কেন ফোন দিবেন স্যার, আমার
হ্যাঁ ঠিক বলেছো।
থানা চাকরি চলে যাবে মানে?
চাকরিটা চলে যাবে স্যার।
আর একজনের বাসায় ঢুকে এসে আকাম করবা, তুমি চাকরি চিন্তা করতেছো না?
স্যার আমি ঢুকতে চাই না, ম্যাডাম অনেক রিকোয়েস্ট করছে, টাকা নাই বাসায় রিকোয়েস্ট করছে স্যার।
হ্যাঁ এটা তো ধরা পড়লে তো চোর কোনো সময় চোর স্বীকার করে না, তুমি যে সেই চোর ধরা পড়তে স্যার আমি চুরি করি নাই না এটা।
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমার চাকরিটা চলে, আমি গরিব মানুষ স্যার, আমার পরিবার আছে স্যার। স্যার এত বড় সর্বনাশটা আমার করে না স্যার, আমাকে পেমেন্টটা দেন আমি চলে যাই।
ও আচ্ছা, তোকে পেমেন্ট দিব, তারা পেমেন্ট দিচ্ছি, তুই আমার ওয়াইফের সঙ্গে এগুলো করে বেড়াচ্ছিস, তোকে পেমেন্ট দিব, খারাপ দেখাচ্ছি। এখন আমি পুলিশে ফোন করতেছি।
স্যার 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 এত বড় সর্বনাশটা আমার করে না স্যার, আমি গরিব মানুষ স্যার।
আচ্ছা শোন, কথা শোন,
স্যার দেখেন আমার পরিবার আছে, আমার বাবা খুব অসুস্থ স্যার, এই টাকা দিয়ে আমার সংসার চলে, আমার চাকরিটাও যাবে স্যার, আমার পরিবার পথে হয়ে যাবে স্যার।
হ্যাঁ চাকরি যাবে, আচ্ছা তোর ব্যবস্থা একটা করতে পারে, তুই এই মুহূর্তে দুই লক্ষ টাকা দিবি, তাহলে তোর পুলিশে দিব না তোকে।
স্যার প্লিজ স্যার আপনার
আর তুই চিন্তা করিস না, আর তুই চিন্তা করিস না, এই যে তুই ভাবছিস তোর টাকা এমনি এমনি চাইছিস, এমনি এমনি, এই যে এতক্ষণ আমার ওয়াইফের সাথে যা করছিস না, এই যে আমার ড্রয়িং রুমে দেখ ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরাতে সব রেকর্ড হয়ে গেছে।
দুই লক্ষ টাকা স্যার, আমি গরিব মানুষ, দুই লাখ টাকা কোথায় পাবো? আমি তো মাসে বেতন পেয়ে দশ হাজার টাকা।
সমস্যা নাই, তোর বেতন দেওয়া লাগবে না, আমি যে সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে পুলিশের কাছে দিয়ে দিচ্ছি, তখন পুলিশ পেতানি দিবে, ওই জায়গায় দশ বছর জেলও খাটবি প্লাস জরিমানাও দিবি, তখন ঠিকই দিতে পারবি। আর এখন বলতেছি দুই লক্ষ টাকা দিয়ে দে।
স্যার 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 আমার ছাইড়া দেন স্যার, আমার আমার এত বড় সর্বনাশটা করেন না স্যার।
এই স্যার গায়ে হাত টাচ করবি না।
স্যার ম্যাডাম আসে আপনি বলেন না, আমার তো কোনো দোষ নেই, আপনি কি করেন
আচ্ছা শোন, আমার হাজবেন্ড যেটা বলতেছে সে কথাটা মেনে নে, তোর জন্য ভালো হবে।
আবার ওরে কি বলতেছিস?
স্যার এত টাকা আমি কোথায় পাবো স্যার? আমার কাছে এত টাকা তো নাই স্যার। আমার যে যা টাকা আমার কাছে আছে স্যার, এগুলো তো কোম্পানির টাকা স্যার। স্যার
সমস্যা নাই, আমি পুলিশে।
আচ্ছা তুমি এত কথা বলতেছো না, পুলিশকে ফোন দাও না।
এই তুই টাকা দিবি কিনা ফোন করবো, পুলিশের কাছে যাবি, থানায় যাবি, কোনটা বল?
না স্যার দেখেন আমার কাছে তো এত টাকা নাই, আছে খালি ব্যাগের ভিতরে স্যার।
এত পেছাপেছি করতে পারবো না।
এই যে এই যে আমি দুইটা ফোন ডেলিভারি দিয়েছিলাম আইফোন, ওই ওইটা পেমেন্ট পাইছি, ওই টাকা, এটা কোম্পানির টাকা স্যার। এই টাকা যদি আমি দিয়ে দিই আমার চাকরিটা চলে যাবে স্যার।
এটা তুই বুঝবি, দেখ তোর চাকরি চলে যাবো না তুই কি করবি, আমি যে সিসিটিভি সিসি ফুটেজ ভিডিও নিয়ে কি পুলিশের কাছে দিব, এটা তোর ব্যাপার, তুই বুঝ এটা।
স্যার স্যার আমার পরিবারটা পথে বসে যাবে স্যার, আমার বাবা খুব অসুস্থ
আরে এত,
এই তোরে তোর নেকামো শুনতে আমি আসি না এই জায়গায়, তুই টাকা দিবি কিনা বল।
আরে তাড়াতাড়ি কর না, এত কথা বলতেছিস, যখন পুলিশের কাছে ধরাই দিব তখন কি করবি?
স্যার।
দেখছিস কত বড় মিথ্যা। তোর কাছে না দেড় লক্ষ টাকা আছে,
স্যার এটা তো কোম্পানির টাকা স্যার, এটা স্যার।
আহ
তোর কাছে না দেড় লক্ষ টাকা আছে, মিথ্যা কথা কলি কেন? ওই যদি ব্যাগের ভিতরে না দেখতো তাহলে তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে যেত, দেখছো?
হ্যাঁ আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, যা
এই আর শোন খারাপ আরেকটা কথা, এই যে টাকাগুলো দিয়েছিস, কোন রকম যদি কোনো কারো কাছে বলিস বা পুলিশের কাছে যাস, এই যে ভিডিও পুলিশ দেখতে আসিস না, একদম ভাইরাল করে দিব আর থানায় দিয়ে দিব, পরে ঠিকই মজা বলছি। যা
তাড়াতাড়ি যা। কেমন হইল?
সুন্দর হয়েছে, নগদ খরচ করছে দুই লক্ষ টাকা দেখ।
আচ্ছা যান, আমরা তো এভাবে অনেক টাকা ইনকাম করতেছি তাই না?
হ্যাঁ
হ্যাঁ তাহলে তুমি একটা আমাকে আর একটা আইফোন কিনে দাও না।
আরে আইফোন তো পাইছি, আইফোন তো রেখে দিলাম, আইফোনের টাকাও তো দেই নাই বেটা।
হ্যাঁ এটা তো আছে, আরেকটা কিনে দাও।
আরেকটা আইফোন তো করবো, অন্য কিছু লাগলে দিব না, যাও টাকাগুলো রেখে আসো যাও।
আচ্ছা ঠিক আছে চলো।